নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টা বুঝতে গেলে আমাদের দুটো জিনিস জানতে হবে। এক তো দেখতে হবে আওরঙ্গজেবের চরিত্র এবং মানসিকতা, দ্বিতীয়ত আমাদের বুঝতে হবে জিজিয়া করটা কি। আমরা সকলেই জানি ঔরঙ্গজেব ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলমান। অবশ্যই তিনি ধর্মপ্রাণ মুসলমান এবং তিনি কোরআন এবং সহি হাদিসের যে নির্দেশ সেটা তিনি অক্ষরে অক্ষরে মেনে চলার চেষ্টা করতেন। শুধু তাই নয়, তিনি শুধু মেনে চলতেন বা সবাইকে মানতে বলতেন শুধু তাই নয়, তিনি নিজের জীবনেও তার প্রয়োগ করতেন। এই কথা কেন বলছি? কেন আজকে যদি আমরা আফগানিস্তানের দিকে তাকাই, এই মুহূর্তে যেখানে শরিয়া শাসন যেখানে জারি হয়েছে, সেইখানে আমরা দেখতে পাই কোনোরকম জীবন্ত বস্তুর ছবি পর্যন্ত তোলা সেখানে নিষিদ্ধ হয়ে গেছে, ভিডিও করা তো অনেক দূরের কথা। কিন্তু পক্ষান্তরে আমরা যদি ভারতীয় উপমহাদেশের মুসলমান হুজুরদের দিকে তাকাই, তারা কিন্তু বারবার নিজেদের ভিডিও প্রকাশ করেন, টিভির ক্যামেরার সামনে আসতে ললায়িত, অর্থাৎ নিজেদের আরো মেলে ধরতে তারা ইচ্ছে করেন। কিন্তু ইসলামে এটা সম্পূর্ণ নিষিদ্ধ, যেটা ওই আফগানিস্তানে এখন প্রয়োগ হচ্ছে। আর আওরঙ্গজেবও এই কথাটা অক্ষরে অক্ষরে মেনে চলতেন। তিনি স্বয়ং বাদশাহ হয়েও কোনোদিনও নিজের ছবি আঁকাননি বা কারোকে কখনো আঁকতেও দেননি। এইখানেই তার সঙ্গে এই যারা নিজেদেরকে মেলে ধরছে তার তফাৎ। তার ইসলামের প্রতি ছিল গভীর শ্রদ্ধাবোধ এবং ভালোবাসা, যার জন্যেই তিনি নিজের জীবনে তা প্রয়োগ করতেন। কোনো বাদশার যদি এটা চরিত্র হয়, এটা মানসিকতা হয় যে তিনি ধর্মপ্রাণ মুসলমান, কোরআনের কথা অক্ষরে অক্ষরে পালন করেন, তাহলে এটা তো স্বাভাবিক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও তিনি কোরআনের নির্দেশকেই মান্যতা দেবার চেষ্টা করবেন। এখানে একটা জিনিস অবশ্য পরিষ্কার নয়, তিনি খেরাজ বা খারাজকে কেন ভারতে প্রয়োগ করেননি, এর কোনো সঠিক জবাব বা ব্যাখ্যা ঐতিহাসিকদের কাছে নেই। কিন্তু যাই হোক, তিনি জিজিয়া কর এবং তীর্থকর এই দুটি হিন্দুদের ওপর বলবৎ করেছিলেন বা আরোপ করেছিলেন। এখন আমরা দেখব এই জিজিয়া করটা কি।
জিজিয়া কর আসলে প্রকৃতপক্ষে কোনো কর নয়। কেন সেটা বলছি, সেটা জানতে গেলে আমাদের দেখতে হবে সূরা তওবার 29 নম্বর আয়াতটা কি বলছে। সূরা তওবার 29 নম্বর আয়াত যদি আমরা দেখি, আমি ওই সহি ইন্টারন্যাশনালের যে ইংরেজি অনুবাদ সেটা থেকেই বলছি, সেটা দেখে নিতে পারেন আপনারা। সেইখানে বলা আছে, অমুসলমানদের বিরুদ্ধে ততক্ষণ অবধি যুদ্ধ চালিয়ে যেতে হবে যতক্ষণ না, যুদ্ধ বা লড়াই চালিয়ে যেতে হবে যতক্ষণ না তারা বশ্যতা স্বীকার করছে এবং যতক্ষণ না তারা অর্থদণ্ড বা অর্থ প্রদান করছে ওই জিজিয়া রূপে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, জিজিয়া করটা কোনো কর নয়, এটা হচ্ছে মুসলমানদের কাছে অমুসলমানদের বশ্যতা স্বীকার করে নেওয়া এবং প্রাণের বিনিময়, প্রাণ ভিক্ষার বিনিময় তাদেরকে অর্থদণ্ড দেওয়া। এখন প্রশ্ন হবে যে ঔরঙ্গজেব তো নিজে ছিলেন বাদশাহ, সেক্ষেত্রে তো সবাই ছিল তার প্রজা, তা প্রজাদের ওপর তিনি কর চাপাতেই পারেন, কিন্তু এই জিজিয়া ব্যাপারটা তো সেক্ষেত্রে আরোপ করার প্রশ্ন ওঠে না। এইখানেই বুঝতে হবে আওরঙ্গজেবের মানসিকতাটা। আওরঙ্গজেব মনে করতেন যে ভারতে হিন্দুরা মুসলমানদের কর্তৃক বিজিত বা মুসলমান দিগের দ্বারা পরাজিত, এবং সেই কারণেই তাদের যে জান মাল তা সম্পূর্ণ মুসলমানদের হাতেই, তারা যখন খুশি তাদের মেরে ফেলতে পারে, তাই জন্যেই তাদের জিজিয়া কর দিতে হবে ওই বেঁচে থাকার জন্যেই। এই সম্ভবত এই মানসিকতা থেকেই, কারণ এছাড়া আর কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, এই মানসিকতা থেকেই ঔরঙ্গজেব ভারতে হিন্দুদের ওপর জিজিয়া কর আরোপ করেছিলেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।